খন্দকের যুদ্ধে যখন কাফেররা মদিনায় অ্যাটাক করলো, আমর বিন মারহাব এসে বলছে, এই মদিনার মুসলমানেরা, কে তার মায়ের বুকের দুধ পান করেছিস, আয়, আমি তার সঙ্গে যুদ্ধ করব, কার বুকের পাটা আছে বেরিয়ে আয়। সব সাহাবীরা বের হয়ে আসছে, কিন্তু যুদ্ধ করতে কেউ রাজি না, কারণ আমর বিন মারহাব যেন তেন কোনো বাহাদুর নয়, বীর পুরুষ ছিল সে, কেউ দাঁড়ায় না। এবার এই সবাই ডান হাত দেখেন তো, আমার হাত তুলতে হবে না, আমার ডান হাত দেখেন। আলী এমন করে ডান হাত তুলেছে, ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আনা মুস্তাইদ্দুন, হে রাসূল, যুদ্ধের জন্য আমি প্রস্তুত আছি, আপনি আমাকে চান্স দেন। রাসূল ডাক দিয়ে বলছেন, আলী, তোমার বয়স মাত্র 23, তুমি বাচ্চা মানুষ, বসো বসো। আমরা মাঝে মাঝে বলি না ছোট মরিচের, আপনারা কি মরে গেছেন না বেঁচে আছেন? ছোট মরিচের, এই আলী বসো, তোমাকে দিয়ে হবে না, তুমি খুব বাচ্চা মানুষ, ছোট, বসো। আলী বসে গিয়েছে। আমর বিন মারহাব বলছে, এই বেটারা কে আছিস দাঁড়িয়ে যা, কে যুদ্ধ করবি দাঁড়িয়ে যা। কেউ দাঁড়ায় না। আবার আলী দাঁড়িয়ে গিয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমাকে পারমিশন দেন। আবার কে আছিস আয়, আবার নবী আমাকে পারমিশন দেন। এবার নবী বুঝে গিয়েছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কম হতে পারে, বাট তার ভরসা আছে এক সত্তার উপরে। বলেন সবাই, তিনি কে? এবার রসুল বলছেন, আলী আমার কাছে আসো। একটা লম্বা তরবারি, নাম হলো তোর বিয়ে হবে না, তোর বিয়ে হবে না, বিয়ে হবে না, বিয়ে হবে না, আরে বিয়েই হবে না, বসো, এ বসায় দাও, বসায় দাও, বসো বসো বাবা বসো। আচ্ছা ভাই, আপনাদের কি গরম খুব বেশি লাগছে? 4টা পর্যন্ত কি ওয়াজ করা যায় না? যায় না, যায় না? আমি জানি সবাই বসে আছে, একজন উঠে গেলেও কষ্ট লাগে, কারণ আপনার চেয়ে কষ্ট আমি বেশি পাচ্ছি। আমাদের একটা ওয়াদা থাকলো, দোয়া যতক্ষণ না হবে একটা যুবকও ডান বাম হতে পারবে না, ঠিক কিনা বলেন? রাসূল বলছেন, আলী যাও, এই নাও তোমার তরবারি, তুমি যুদ্ধে নেমে পড়ো। এবার আমি মাইক থেকে একটু দূরে যাব, কথা যেন বুঝতে সমস্যা না হয়, তাই আমাকে একটু সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমর বিন মারহাবের এটা হচ্ছে আমার পাঞ্জাবি। আমার পাঞ্জাবিটা হচ্ছে কাপড়ের তৈরি একটা পোশাক, তাই না ভাই? কিন্তু আমর বিন মারহাবের পুরো দেহের পোশাকটা হচ্ছে লোহার দ্বারা তৈরি, লোহা, লোহা।
মাথায় টুপি আমার এইটা দেখা যায় নাকি যায় না? তো একটু বলেন তো এটার নাম কি? এই যে টুপিটা আমর বিন মারহাব পরে আছে, এটাও হচ্ছে লোহার দ্বারা তৈরি। আচ্ছা, আরো ব্যাখ্যা দেই। আমর বিন মারহাব হাইটে লম্বা হচ্ছে এই পর্যন্ত, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইটে লম্বা হচ্ছে এই পর্যন্ত, অর্থাৎ কম। তার যদি 6.9 হয়, আলী হচ্ছে 5.9, হাইটে কম। আলী যদি আমর বিন মারহাবকে দেখতে চায়, তার চোখটা নিচুর থেকে এমন করে উঁচুতে তুলতে হবে। আর আমর বিন মারহাব যদি দেখতে চায়, তার চোখটা উঁচুর থেকে নিচে নামাইতে হবে। কথা কি বোঝা যায় নাকি যায় না? এবার আলী দাঁড়িয়ে গিয়েছে আমর বিন মারহাবের সামনে। আর তাওয়াক্কুল কাকে বলে রে ভাই? আমর বিন মারহাব বলছে, এই বাবু তুমি কে গো? আমর বিন মারহাব আলীকে বলছে কি, এই বাবু, মান আনতা আইয়ুহাল গোলাম, তুমি কে গো? আলী বলছে, আনাল্লাযী সাম্মাতনি উম্মি হায়দারা, আমি হলাম সেই যুবক যেই যুবককে তার মা নাম দিয়েছে হায়দারা। হায়দারা মানে হচ্ছে যেই যুবক বারবার অ্যাটাক করে, যতক্ষণ পর্যন্ত শিকারকে শিকার না করে তার আক্রমণ থামতেই পারে না। আল্লাহু আকবার।